আসসালামু আলাইকুম সবাইকে, welcome to new video. Bangla প্রথম পত্র পরীক্ষা মাত্র 84 নাম্বারে। হ্যাঁ, তুমি ঠিকই শুনছো এবং অনেকে হয়তো অবাক হইতে পারো থাম্বনেইল দেখার পর। তো আমি আসলে এই ব্যাপারটা তোমাদেরকে একটু সহজভাবে ব্যাখ্যা করবো এবং প্রথমে বলে নিতেছি এই ভিডিওটা সবার জন্য না, ভালো স্টুডেন্টদের জন্য না, বা যাদের হাতের লেখা অনেক বেশি সুন্দর তাদের জন্য না, মোটামুটি আমার মতো এভারেজ স্টুডেন্টদের জন্য আমি কথাগুলো বলবো এবং তুমি চিন্তা করবা, নিজেই বলবা, নিজেই চিন্তা করবা যে আসলে আমার কথাগুলো যৌক্তিক কিনা, ঠিক আছে? আমি সম্পূর্ণ ব্যাপারটা ব্যাখ্যা করবো এবং এক্ষেত্রে করণীয় কি, কিভাবে কি করতে হবে এবং বিস্তারিত একটু বলার চেষ্টা করবো। আশা করি ভিডিওটা দেখে তোমার কিছুটা হলেও উপকার হবে এবং তুমি হচ্ছে এটা পরীক্ষার হল পর্যন্ত কাজে লাগাইতে পারবা, ঠিক আছে? শোনো, মনোযোগ দিয়ে কথা শোনো। দেখো, আমি লিখে রাখছি বাংলা পাঁচটা পরীক্ষা মাত্র 84 নাম্বার, কিভাবে সেটা একটু তোমাকে একটু ধারণা দিই। আসলে 84 নাম্বার না, আরো কম, কিভাবে আমি তোমার ধারণা দিই। দেখো, 7টা সিকিউ আছে, ঠিক আছে? 7টা সিকিউ। তো আমি যদি ধরি যে তুমি মোটামুটি ভালো লিখছো, ভালো লেখার পরও, হ্যাঁ, 7টা সিকিউ 70 নাম্বার না, 70 নাম্বার, ঠিক আছে? তো ধরো প্রত্যেকটা সৃজনশীলে ক খ ফুল নাম্বার পাইলা, ঠিক আছে? এবং গ ঘ তে মিনিমাম এক করে কম দিবে, ঠিক না? দেখো তো গ তুমি যত ভালো লেখো দেখা যায় 2 দেয়, যত ভালোই লেখো না ঘ তে গিয়া 4-এর জায়গা 3 দেয়, অর্থাৎ তোমার 2 নাম্বার কিন্তু কমতেছে। মিনিমাম একটা সৃজনশীলে 2 নাম্বার কমতেছেই। কিভাবে হয়? খ তে 1 নাম্বার কম পাইছো, অথবা গরুর গতে গিয়ে 1 নাম্বার কম দিছো, অথবা ঘোড়ার গতে গিয়ে 1 নাম্বার কম দিছো। অর্থাৎ ঘুরে ফিরে আমরা এবারে 2 নাম্বার কাটতেই পারি একটা সৃজনশীল থেকে। 2 নাম্বার যদি একটা সৃজনশীল থেকে কাটি, সাতটা সৃজনশীল থেকে কত কাটা যায়? কত কাটা যায় দেখো তো, 7 দুগুণে 14, 14 নাম্বার কাটা যায়। হ্যাঁ, এবার 14 নাম্বার কাটা যাওয়ার পর দেখো তো বাংলা এমসিকিউ তোমার 30টা 30টা কখনো হয়? কখনো হয়? 7 দুগুণে 14 কিন্তু মোটামুটি কাটা যাইতেছি, কখনো হয়? তো মিনিমাম তো 2টা কাটা যায়, মিনিমাম তো 2টা কাটা যায়। তো মিনিমাম যদি 2টা কাটা যায় তাহলে দেখো তো 14 আর 2 কত? 14 আর 2 কত? 16 না? 16 নাম্বার যদি 100 থেকে বিয়োগ করো কত থাকে? আর থাকে 84 নাম্বার। তাহলে তোমার দেখো তো যত ভালোই পরীক্ষা দাও না কেন এমসিকিউ তোমার মোটামুটি 28টা হয় ভালো পরীক্ষা দিলে, আরো তো কমই যদি পরীক্ষা খারাপ হয়, প্রশ্ন যদি কঠিন হয়। আর যত ভালোই পরীক্ষা দাও না কেন সিকিউর ক্ষেত্রে মোটামুটি 2 করে যদি এবারে তো কম, তাও তো 14 নাম্বার কাটতেছে, ওটা তোমার থাকতেছেই 84 নাম্বার, তোমার হাতে থাকতেছেই 84 নাম্বার। এর মধ্যে যদি তোমার হাতের লেখা একটু খারাপ হয়, এর মধ্যে যদি তোমার আবার ফুল আনসার না করে আসতে পারো, এর মধ্যে যদি তোমার কোনো কোনো সিকিউতে আরো বেশি কাটতে ফেলে তাহলে তো আরো কমলো। অর্থাৎ এখানে কিন্তু 80 রাখাটা অনেক বেশি টাফ হয়ে যেতেছে, ঠিক কিনা? তাহলে 80 রাখা কিন্তু অনেক বেশি টাফ হয়ে যেতেছে, ঠিক আছে? 80 রাখাটা একটু টাফ হয়ে যেতেছে এই জায়গার মধ্যে, ঠিক আছে? তো সমস্যা নাই, সমাধানও আছে, ঠিক আছে? তো তোমার কাজ কি? তোমার কয়েকটা কাজ হলো যে এই ক্ষেত্রে, কারণ আমরা ম্যাক্সিমাম হাতের লেখা তো এত বেশি ভালো না, ঠিক না? তো যাদের হাতের লেখা ভালো না, প্লাস হচ্ছে মোটামুটি এই ব্যাপারটা তো আছে, হ্যাঁ, এজন্য এখন কি করবা দেখো, যাদের হাতের লেখা ভালো না বা এটা নিয়ে একটু টেনশন করতেছো তাদেরকে আমি একটু বলি, সেটা হলো তুমি হাতের লেখা যেরকম হোক না ফুল আনসার করে আসবা, যেমনি হোক, ঠিক আছে? ফুল আনসার করে আসবে এবং হচ্ছে সবগুলো সিকিউ সেম সাইজ রাখার চেষ্টা করবা, ঠিক আছে? হাতের লেখা যেরকম হোক, ঠিক আছে? এই কাজটা করলেও তাহলে দেখবে মোটামুটি খারাপ হবে না। বিশেষ করে খ গুলা কারেক্ট করার চেষ্টা করবা, খ গুলা কারেক্ট করলে শিক্ষকরা বেশি খুশি হয়, ঠিক আছে? এখন কথা হচ্ছে তাহলে তো ভাই 80 নাম্বার উঠাইতেই কষ্ট হয়ে যাবে, ঠিক আছে না? তো আমি আসলে তাহলে এ প্লাস পাবো কেমনে? তো মজার ব্যাপার হলো তোমার কিন্তু এ প্লাস কিন্তু আলাদা আলাদা করে পাইতে হয় না, দুই সাবজেক্ট মিলে পাইলে কিন্তু হয়ে যাবে। অর্থাৎ বাংলা প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র দুই সাবজেক্ট মিলে যদি 180 পাও তাহলে কিন্তু তোমার A+ ধরা হয়। তার মানে তোমার যদি কখনো প্রথম পত্র পরীক্ষা একটু খারাপ হয়, তুমি সেকেন্ড পেপারে ভালো করে দিবা। Second paper, Bangla second paper পরীক্ষা আছে না, বাংলা সেকেন্ড পেপার ভালো করে দিয়া তো মনে করো তুমি এখানে মনে করো 75 পাইলা, 75 পাইলা, ঠিক আছে? তো সেকেন্ড পেপার পরীক্ষা ভালো করে দিয়ে মনে করো 85 পেয়ে গেল, 85 পেয়ে গেলে 75 আর 85 মিলে 160 হয়ে গেল, ঠিক আছে? 160 হয়ে গেলে তোমার কিন্তু A+ উঠে দেবো, বুঝছো? এই জন্য আসলে টেনশনের কারণ নাই। আর এই ব্যাপারটা তোমার একটু বুঝাইলাম যে কিভাবে আসলে বাংলা ফার্স্ট পেপারে A+ পাওয়া একটু টাফ, ঠিক আছে? তো আবার অনেক ভালো টিচার কিন্তু দিয়া দেয়, সমস্যা নাই। আমি একটু বললাম আর কি যে এখানে কেমনে হলো হিসাবটা হয়, ঠিক আছে? তো এক্ষেত্রে আমার মেইন কথা এটাই যে ফার্স্ট পেপারে একটু খারাপ হইতেই পারে, স্বাভাবিক, এবং তোমরা কম মার্ক পাইতেই পারো, তো এটার জন্য আসলে টেনশন করবা না, এবং এটা স্বাভাবিক, কম মার্ক পাওয়া একটু স্বাভাবিক। তো কি করবা, সেকেন্ড পেপারটা খুব ভালো করে দিবা, যাতে মনে করো এটার মধ্যে যে ঘাটতিটা পড়ছে এটা মিলে যাতে ফিল আপ হয়ে 180 160 উঠে যায়, অর্থাৎ তুমি এই প্লাসটা পাই যাও, বুঝছো? তাহলে আমি আশা করি বুঝতে পারছি এই ভিডিওতে কিভাবে বাংলা প্রথম পত্র পরীক্ষা আসলে পরীক্ষা দেওয়া 84 নাম্বারে এবং এক্ষেত্রে কি করবা, ঠিক আছে? আমি বাংলা প্রথম পত্র পরীক্ষা নিয়ে আরো কিছু কথা বলবো যে পরীক্ষার হলটা কিভাবে সামলানো লাগবে এবং কি কি করা লাগবে, কি কি করলে ভালো মার্ক দিবে, টিচারদের মেন্টালিটি কিভাবে সামলাইবা তুমি, ঠিক আছে, কিভাবে খাতা সাজায় লাগবা, এভরিথিং আমি সময়টা কিভাবে ম্যানেজমেন্ট করবা, সবকিছু আমি ইনশাল্লাহ একটা ভিডিওতে, নেক্সট ভিডিওতে বলবো। তো আশা করি তোমরা নেক্সট ভিডিওটা দেখবা এবং এই ভিডিওটা দেখে কিছু হলেও উপকৃত হয়েছো এবং মোটামুটি একটা কনফিডেন্স পাইছো, না আসলে সেকেন্ড পেপার তো আছে, এটা দিয়ে মিলে তো মোটামুটি A+ উঠানো যাবে, এত বেশি কঠিন না, ইনশাল্লাহ পারবো, ঠিক আছে? তো আশা করি ভিডিওটা দেখা বুঝছো এবং কাজে লাগবে। যেই যেখান থেকে ভিডিওটা দেখে না কেন ফ্রেন্ডদের জানাই দিবা এবং আমাদের সাথে থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।